আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি চলে আসলাম নতুন একটা ব্লগের সাথে। আর আজকে না তোমাদের সামনে আসলাম একদম বিকালবেলা। সারাদিনের সমস্ত কাজকর্ম সেরে স্নান টান সারা হয়ে গেছে, অনেকক্ষণ হলো, খাওয়া দাওয়া সারা হয়ে গেছে। তো এখন তোমাদের সামনে আসলাম বিকালবেলা। তোমাদের কে বলেছিলাম যে আমি পয়লা বৈশাখে অনেক কিছু Shopping করেছি, কিন্তু কি কি করা হয়েছে সেগুলো না পুরোপুরি দেখানো হয়নি। সেদিন দিদির বাড়ি গেছিলাম, কিছুটা দেখিয়েছি, অনেক দিদির জন্য যা যা নিয়ে গেছি সেই সব কিছু আর কি মা পাঠিয়েছিল, সেই সবই, মানে ওগুলোও তো কেনা হয়েছে, ওগুলো kanchrapara থেকে কেনা হয়েছে। তো এদিন গিয়ে আমি দিদি আবার অনেক Shopping করেছি, তো সেগুলো তোমাদেরকে একটু একটু দেখাবো। দাঁড়াও দাঁড়াও, ও kanchrapara থেকে আরো বেশ কিছু জিনিস নেওয়া হয়েছে, সেগুলো আগে দেখাই। সেগুলো হচ্ছে বাইরেই রয়েছে, তো সেগুলো আস্তে আস্তে দেখায়। এই দেখো বেড কভার নিয়েছি, তিনটে বেড কভার, তাও আমাদের এই রুমের জন্য। আর ওই রুমগুলোর প্লাস নিচের বেড কভার ঘরে অনেকগুলো আছে, ওগুলো সাইজ একটু ছোট নিলেও হয় তো সেই জন্য আর ওগুলো নেওয়া হয়নি, যেহেতু নতুনটা রয়েছে এখনো ভাঙাও নেই, তো সেগুলো ওগুলোতে হয়ে যাবে আর কি। আর এই ঘরের মেনলি এই ঘরের জন্য আমার কাছে অর্ডার দিয়ে নেওয়ার মতো নিতে হয় এরকম আর কি, তো সেই জন্য তিনটে নিয়ে নিয়েছি। পেলাম বড় সাইজের বেড কভার, এই দেখো একদম লাইট কালারের মধ্যে। এগুলো আর খুললাম না, হ্যাঁ ভাঁজ করতে সমস্যা হবে তো সেই জন্য আর খুললাম না, কুড়েমি করছি। তো চলো বেড কভার তিনটে দেখালাম। এবার দেখাচ্ছি আমার কাছে যেটা রয়েছে, একটা পাঞ্জাবি পাজামা রয়েছে, একদম প্লেন সাদার উপরে। ওই বাড়ির মা অর্পণের দিয়েছে সাদা, ওর লাগে হচ্ছে পয়লা বৈশাখে, মানে আমাদের আড়তে যেহেতু হালখাতা হয় তো পয়লা বৈশাখে সবাই সাদা ড্রেস পরে, তো সেই জন্য সাদা পাঞ্জাবি প্রতিবার লাগে। তো একটা নেওয়ার দরকার ছিল, মা বললো যে আমি দেবো তাহলে। আমি তো বললাম যে না কিচ্ছু নেবো না, কিচ্ছু নেবো না, অর্পণেরও দিতে হবে না, জোর করে মা এটা দিল। গেল। এটাও তো খোলার আর কিছু নেই, ছেলেদের ড্রেস খোলারই আমার একটু মনে হয় না যে খুলতে লাগে। আর ওই জিনিসটা তো কোথায় রাখবো? চলো মোটামুটি kanchrapara থেকে এগুলো নিয়েছি। আর একটা হচ্ছে নিয়েছি এই যে আমাদের নীতিশ বাবুর জন্য একটা টি শার্ট নেওয়া হয়েছে, একদম হালকার মধ্যে, যেহেতু গরম এখন, তো এরকম একটা নিয়ে নেওয়া হয়েছে। এটা পছন্দ হলো জাস্ট এমনি নিলাম, যে না নীতিশকে ভালো লাগবে সেই জন্য নিলাম। আর এই একটা শাড়ি দেখাচ্ছে, সুতির শাড়ি, দেখো এই টাইপের কালারের মধ্যে একটা সুতির শাড়ি নিলাম। তো ভাবছি যে শাড়িগুলো মানে এমনিই নেওয়া হয়েছে, এই একটা নিইনি কিন্তু, kanchrapara থেকে এইটা নিয়েছি, নিচে মায়ের জন্য নিয়েছি, সেগুলো না নিচে রাখা হয়ে গেছে, আমি আর নিয়ে আসতে পারছি না। প্লাস হচ্ছে অর্পণের পাঞ্জাবির সাথে বাবার একটা পাঞ্জাবি নেওয়া হয়েছে, কুর্তা নেওয়া হয়েছে এই পর্যন্ত। না সরি, বাবার কুর্তা নিয়ে প্রথম কুর্তা দেখছিলাম, তারপরে হচ্ছে শার্ট নিলাম, সাদা শার্ট। তো সেগুলো নিচে সেদিন এসেই আটকে রেখে দেওয়া হয়েছে, আমি আর এখন আর বাইরে নিয়ে আসলাম না। তো মায়ের শাড়িটা মায়ের পরাও হয়েছে, পরেও নিয়েছে পয়লা বৈশাখের জন্য, তবে একটাতে তো আর হবে না, আরো নিতে হবে। তো মায়ের সুতির শাড়ি আরো নিতে হবে, পরা শাড়ি। মা এমনি অন্য শাড়ি কিছুতেই নিতে চাইছে না, প্রচুর শাড়ি আছে, শুধুমাত্র ঘরে পরা শাড়ি, তাও নিতে বারণ করলো। তবে কি বলতো, পয়লা বৈশাখে একটা নতুন কিছু না হলে ভালো লাগে। তো এই একটা নেওয়া হয়েছে, আরো নেওয়া হবে দু একটা। আর এই শাড়িটা ভেবেছিলাম যে মাকে দেবো, তো মায়ের মনে হলো অতটা পছন্দ না, তো ভাবছি যে এটা তাহলে হাজরাপুরে নিয়ে যাব সুতির শাড়ি। তো চলো এগুলো হলো সব দেখালাম এ কটা জিনিস। তারপরে দেখাচ্ছি, মানে এখন যেটা দেখাবো, দিদি বেশ কিছু জিনিস পাঠিয়েছে, সেগুলোই দেখায়। সেগুলো বলতে এই দেখো, মায়ের জন্য একটা, মানে ওই বাড়ির হাজরাপুরের মায়ের জন্য পাঠিয়েছে সুতির শাড়ি। এগুলো আমি পছন্দ করে নিয়ে গেছিলাম সেদিন kanchrapara নেমেছিলাম না দিদি বাড়ি যাওয়ার সময়, পছন্দ করে যে কলমকারি প্রিন্টের উপর এটা নিয়েছি। এটা কি খুলে দেখাতে হবে? দেখালাম না খুলে, হ্যাঁ চলো। আর হচ্ছে বৌদির জন্য এই যে এটা নিয়েছে, এটাও বেশ আমার পছন্দের, বেশ ভালো লেগেছে সেই জন্য। তো দিদি বললো এটা তাহলে বৌদিকে ভালো লাগবে। এই দেখো, এটা দেখালাম বৌদির জন্য দিদি পাঠিয়েছে, এটা মায়ের জন্য ওটা পাঠিয়েছে, দেখালাম। তো চলো এবার হচ্ছে সোনুর জন্য কি পাঠালো দেখাই। সোনুর জন্য এই দেখো, আমাদের কোনো কিছু একসাথে কিনতে গেলে কি মজা হয় জানো, আগের দিন অনেকের জন্য কিনতে গিয়ে এই হয়েছে, আমি পছন্দ করছি আমি দেবো বলে, মা বললো তাহলে এটা আমি দেবো, গেলাম যে ঠিক আছে নাও। তারপরে আর একটা পছন্দ করলাম স্লিভলেস প্যান্ট সমেত, কি সুন্দর দেখতে। মাসিমণি বলছে কই দেখি দেখি, হাতে নিয়ে সাথে সাথে বলছে না এটা আমি দেবো। আমি বলছি ভগবান, এটা আমি করলাম পছন্দ আর তোমরা শুধু এই করছো, করো যাও। তারপরে খুঁজে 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 তারপরে আমি আমারটা আবার পছন্দ করে দিলাম। এই হয় জানো তো, গেলে একসাথে গেলে শুধু এরকম হয়। তারপরে এই দেখো সোনুর জামাটা, মানে দুজনেরই দুটোই পছন্দ, তবে জামাটা নিয়ে কোনো সমস্যা হয়নি, কিন্তু ওই একসাথে নিলে এরকম হয়, মনে হয় যে না ওটা আমি নেই ওটা ও নেই, এরকম আর কি। তো এই দেখো সুন্দর জামাটা, দেখো কি সুন্দর, কি সোয়ার কালার না বলো, কালারটা কিন্তু অসাধারণ। এই দেখো, আর এই যে কোমরে একটু ইলাস্টিক দেওয়া আছে, এবার ডিজাইন করা আছে জানো, এই দেখো এই দেখো, বুঝতে পেরেছো? আমি বুঝতেও পারছি না তোমরা ঠিকঠাক দেখতে পাচ্ছ কি জানো। খুব সুন্দর, আমার তো খুব পছন্দ হচ্ছে, এমনকি দিদিরও খুব পছন্দ, দেখার সাথে সাথে নিয়ে নিয়েছে। এগুলো যে জুডিও থেকে নিয়েছিলাম শুনোর জন্য গেল। তবে আমরা সাইজটা নিয়ে খুব কনফিউশনে ছিলাম দুজন মিলে, এর থেকে এক সাইজ ছোট নিচ্ছি, না ঠিকঠাকই হবে, ঠিকঠাক হবে, দুজনের একজনও বুঝতে পারছি না কোনটা নিলে ঠিক হবে, কোনটা নিলে ঠিক হবে। আমি যে এক সাইজ বড়ই নিই, বড় হোক হোক, ছোট হলে তো পড়তেই পারবে না, এমনকি আমাকে আবার সে ব্যারাকপুর যেতে হবে চেঞ্জ করার জন্য, এক্সচেঞ্জ করার জন্য। কি একটা হ্যাপার কাটা। আমি বলছি বড় হয় হোক, তবে বড় হবে না। বাড়ি এসে যখন আমি এইরকম ভাবে দেখছি, আমি বলছি একদম ঠিক হবে শুনুন, এটা ওই ছোটটা নিয়ে আসলে যে কি হতো, আমাকে হয়তো আবার ছুটতে হতো। চলো এই দেখিয়ে দিলাম, দিদি শুনোর জন্য এটা পাঠিয়েছে। আর দেখাচ্ছি, আর হচ্ছে ও এই দেখো একটা, এই দুটোর মধ্যে না আমি একটা দাদার জন্য নিয়েছি, দিদি একটা দাদার জন্য পাঠিয়েছে। এখন কে কোনটা সেটা কোনো ঠিক ঠিকানা নেই, একই জায়গা থেকে নেওয়া, একই টাইপের, একদম প্লেন টিপ লেগে রয়েছে, ব্যাগের মধ্যে টিপ ছিল। এ দেখো একদম মানে গরমে পরার জন্য প্লেন গেঞ্জি, এই আর কি নেওয়া। দেখেছো, বেশ ভালো না বলো? গরমের জন্য একদম পারফেক্ট না বলো? দুটোই কালারটা একটু আলাদা এই আর কি। ও হাতে আমার এই যে বটিতে সবজি কাটলে এই যে কেমন হয়ে যায় না, এতদিন তো বটিতে কাটছিলাম না, তো ওই যে এঁচোড় কাটতে গেছি কালকে, কাটতে গিয়ে এই অবস্থা হয়েছে, আমার আঙুল পুরো জ্বলে যাচ্ছে জানো তো। ছাড়ো, কি আর করা যাবে। ও আর হচ্ছে দিদি আমার জন্য কি দিয়েছে, তাছাড়া অর্পণের জন্য কি দিয়েছে দেখাচ্ছি আমি। ও আর আমি তো ওই যে বললাম মায়ের জন্য একটা শাড়ি আগের দিনই পাঠিয়ে দিয়েছি, বাবার জন্য যে কুর্তা না কুর্তাই বলে ওগুলোকে, যাই হোক বাটিকের এই পর্যন্ত ওইগুলো বাবার জন্য পাঠিয়েছি। তো দাদার জন্য এই একটা নিলাম। আর হচ্ছে ও বৌদির শাড়িটা তো রয়েছে এখানে, বার করছি। এই দেখো আমি সোনুর জন্য তো কিছু নিইনি, ল্যাভেন্ডার কালারের, দেখো এটাও কি সুন্দর। বাচ্চাদের ড্রেস কি ভালো লাগে না বলো? অনেকটা ডিজাইন একই কিন্তু প্রিন্ট, এটা হচ্ছে প্রিন্টের। এই দেখো কালার গুলো কি সোবার না, কি ভালো লাগছে না বলো? এই দেখো খুব সুন্দর হয়েছে। সোনুকে গিয়ে পরাবো, হ্যাঁ তারপর আবার তোমাদেরকে দেখাবো। ভালো লাগছে তোমাদের? আমার তো খুব পছন্দ হয়েছে।
সোনুর জন্য এই একটা আমি নিয়েছি, আর একটা এই দেখো প্যান্ট। খুব সমস্যা হয়েছে ও সাইজ নিয়ে এখন, মানে আমি দিদি এমনকি বৌদিও বাজারে গেলে মানে সাইজ বুঝতে পারা যায় না জানো। আর এই যে মাপ, সব জিনিসের যে একই রকম মাপ হয় তা তো না, 9-10 বছরের নিলেও দেখি যে কোনোটা ছোট হয়েছে আবার কোনোটা বড় হচ্ছে। ওর এখন 9-10 বছরের লাগে। এমনকি আমরা এই জামাটা নিলাম জানো কত, 11-12 বছর বলে এইগুলো নিলাম, ওর বয়স হবে 5 বছর। তাহলে ভাবো যে কিভাবে নিতে হয় আমাদেরকে, বোঝা যায় না। এই দেখো এটা নিয়েছি, এই একটা প্যান্ট নিলাম, এই দেখো এই একটা প্যান্ট নিলাম সোনুর। একটা জিনিস নিয়েছি দেখাই তোমাদের। ও এই দেখো, এটা মনে হচ্ছে একটু সাইডে একটু হালকা চড়া হবে, এগুলো তো এরকমই পরে, একটু লুজ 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 এরকম এরকম হলবল হলবল করবে, বেশ ভালো লাগে। এই দেখো নিয়েছি, মানে আমাদের বড়দের ক্রপ টপ টাইপের আর কি, এটা নিয়ে নিলাম। গরমের সময় একটু লুজ লুজ ভালো লাগবে। আর এটা যে ব্ল্যাকটার সঙ্গে পরবে বেশ ভালো লাগবে। তো এই হচ্ছে সোনুর জন্য আমি নিয়ে নিয়েছি। সোনুর জন্য অনেক দিন পর আমি এরকম ভাবে বাজার করলাম। আমার শুধু মনে হতো সোনুর জন্য কতদিন কিছু সেরকম ভাবে কেনাই হয় না, কারণ সোনুর ড্রেসপত্র তো আগে আমিই কিনতাম, এই সমস্ত প্যান্ট ট্যান্ট যখন আমি তো বেশি kanchrapara যেতাম, তো গেলে ওই কেনা হতো, কিন্তু অনেকদিন এরকম টাইপের কিছু কেনা হয়নি। আমি দিদিকে বললাম সোনুর জন্য তাহলে কয়েকটা প্যান্ট নিয়ে নিই, অনেকদিন নেওয়া হয়নি, এই যে নিয়ে নিলাম। ঠিক আছে, ভালো লাগছে না? তোমরা কিন্তু কমেন্ট করো। হ্যাঁ, আর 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 ও ও ও ও ও এবার দেখাই দিদি অর্পণের জন্য, দেখেছো তোতলাচ্ছি, ও ও ও ছাড়ো। এই দেখো দিদি অর্পণের জন্য এইটা দিয়েছে, কি সুন্দর লাগছে না বলো? একটা তনুদার জন্য নিল, তোমার দাদা ভাইয়ের জন্য একটা নিল, আর অর্পণের জন্য একটা পাঠালো, বেশ সুন্দর কিন্তু। এই দেখো গেল। এবার আমি যেটা তোমাদেরকে দেখাবো, বৌদির শাড়িটা দেখাতে হবে। শাড়িটা তো ওয়ার্ডরোবের মধ্যে রয়েছে, নিয়ে আসি। তোমাদেরকে শাড়ি দেখানো হয়নি, কারণ আমি তো কোনো শাড়িই নিইনি এবার পয়লা বৈশাখে, আমি কিচ্ছু নিইনি। এমনকি অর্পণের জন্য একটা প্যান্ট নেওয়া হলো, আসার সাথে সাথে পরে পুরনো করে ফেলেছে, ওটার দেখে কি করব বলো? তো মা আজকেও বললো যে শিগগিরই অর্ডার দাও, শিগগিরই অর্ডার দাও, আমার অর্পণের, নীতিশের, অর্পিতার, এই করছি আমরা জানো। একটু কাট করে রেখেছি, এখনো পর্যন্ত অর্ডার দেওয়া হয়নি। পয়লা বৈশাখ মাত্র আর কটা দিন বাকি। শুধু মানে আমরা একে বলছি এটা আমারটা এ পছন্দ করে দিক, ওকে বলছি এ পছন্দ করে দিক, এই করছি আমরা এই চারজন মিলে। তো দেখো এবার হচ্ছে বৌদির জন্য একটা শাড়ি নিলাম। ও, এটা বৌদির জন্য এই শাড়ি নিয়েছি, মায়ের জন্য সেম শাড়ি নিয়েছি অফ হোয়াইট কালার রেড পাড় দিয়ে। আর হচ্ছে মাসিমণির জন্য সেম শাড়ি নেওয়া হয়েছে কালচে গ্রিন কালার, একদম ডিপ গ্রিন যেটা বলে, সেইটার সাথে রেড কালার, আরও কি কি যেন কম্বিনেশন ছিল সেটা আর খেয়াল নেই। তো এই দেখো বৌদির জন্য একদম প্লেনের উপরে একটা নিলাম পয়লা বৈশাখে তো, আর এটা না একটু কোটা কোটা টাইপের, তো সেই জন্য আমার একটু পছন্দ হলো দেখার সাথে সাথে, তো ভাবলাম না নেই, আশা করি খারাপ লাগবে না, ভালোই লাগবে, পরলে ভালো লাগবে। এই দেখো এর সাথে বিপিটা আছে এরকম, দেখেছো? আর শাড়িটা অল ওভার এইরকম কোটা কোটা টাইপের দেখতে, তো সেই জন্য আর কি বেশি পছন্দ হলো আমার। আর এই দেখো পাড়টা এরকম, আর আঁচলটা দেখাতে গেলেই তো সব এলোমেলো হয়ে যাবে। চলো আঁচল আর দেখাচ্ছে না, একটু দেখিয়ে দিই এইভাবে, দাঁড়াও। এই দেখো এই হলো বৌদির শাড়ি, সবকিছু দেখিয়ে দিলাম। এবার হচ্ছে দিদি আমার জন্য যেটা দিয়েছে সেটা আমরা Shopping করতে যাওয়ার সাথে সাথে যখনই ঢুকলাম গিয়ে পছন্দ হয়ে গেল এটা। তো দিদিকে বলছে এটা কি নেওয়া যায়? দিদি বলছে হ্যাঁ নে নে, বেশ ভালো লাগবে কিন্তু তোকে। তো নিয়ে নিলাম দিদির তরফ থেকে। এই দেখো এটা হচ্ছে ক্রপ টপের সাথে এই একটা প্যান্ট, এই দেখো ঠান্ডা লাগছে, এই দেখো। আর এই কালারটা না দিদির হচ্ছে একদম ফেভারিট কালার, ঠিক আছে? এখন আমাদের আবার চেঞ্জ হয়, মাঝে মাঝে চেঞ্জ হয় কালার। এখন হচ্ছে এটা ফেভারিট কালার। দিদি বলার পর পর থেকে আমারও যেন খুব পছন্দ হতে শুরু করেছে এই কালারটা।
তাছাড়া ওখান থেকে একটা কাজল নিয়েছি, একটা ক্লিপ দিদির তরফ থেকে। এই নেল পলিশ, মাতাশ্রী নেল পলিশটা কোথায় যে রাখলাম, ও ভগবান, তাও বললাম যে ভেজা তা নাকি। একটু নেল পলিশ নিয়েছি মায়ের জন্য একটা, শাশুড়ি মায়ের জন্য একটা রেড কালার, সব রেড কালার পছন্দ করে। কালচে রেড হলে তো মুশকিল হয়ে যাবে, দেখেও নেওয়া হয়নি, যা হলো হলো। এই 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 ক্লিপটা আমি এখনো করলামই না। দেখো এই ছিল পুজোর বাজার। তবে পয়লা বৈশাখে আমি আমার নিজের জন্য একটা জিনিস নিয়েছি, সেটা তোমাদের দেখাবো। এই দেখো, এই একটা টপ নিয়েছি, আর নিয়েছি একটা জগার। এই দেখো, কি আর দেখাবো নতুন করে। শাড়ি এবার বাদ, শাড়ি নেওয়াই হলো না এবার। একটা ভাবছি ছাপা শাড়ি নিয়ে নেব বাড়ি পরার জন্য। শাড়ি আমার ছাপা শাড়ি কতগুলো রয়েছে, এখন তো আর পরা হয় না, ওই জন্য আর নিচ্ছিও না। প্লাস এমনি শাড়ি এত শাড়ি হয়ে গেছে, ওই জন্য শাড়ি নেওয়া বন্ধ করে দিয়েছি। সে কবে একদিন পরা হবে, যা আছে ওই দিয়ে মনে হয় 4-5 বছর চলে যাবে। কারণ বিয়ের পর পর তো খুব Shopping করতাম, খুব শাড়ি টাড়ি কেনা হতো না, সেগুলো সব রয়ে গেছে প্রচুর। তো চলো, এই ছিল পয়লা বৈশাখে আমাদের Shopping. তো তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। আর কিছু কি আছে না? আমি যে নেল পলিশটা কোথায় রাখলাম, আর একটা নেল পলিশ আমি সেদিন বার করে রেখেছিলাম, বার করে রেখে দেবো বলে এসে খুঁজবো কোথায় রেখেছি ভগবান। তো চলো, আজকে Shopping মানে আমাদের পয়লা বৈশাখের Shopping তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। তো মায়েরটা, শাশুড়ি মায়েরটা, শ্বশুর মায়েরটা দেখাতে পারলাম না, ছাপা শাড়ি নেওয়া হয়েছে বারবার করে বলছি। আর হচ্ছে বাবার জন্য সাদা কালারের শার্ট নেওয়া হয়েছে, বাবা তো সাদা ড্রেসই পরে। তো এই ছিল আমাদের Shopping. তো আজকের মতো এই ব্লগটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। আজকের মতো এই পর্যন্ত রাখছি, সকলকে নমস্কার জানিয়ে শেষ করছি। সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থাকো, পয়লা বৈশাখ খুব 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 ভালো করে কাটাও।